গাড়িটা হঠাৎ করে একদিকে কাত হয়ে গেল কেন? মনে হয় গাড়ির চাকাটা পাঞ্চার হয়েছে। দেখি কি হয়েছে। আসলে এমন এমন জায়গায় যায় অটোগুলো নষ্ট হয়। হায় হায়, আমার গাড়ির চাকাটা তো পাঞ্চার হয়ে গেছে। তাহলে আমি এখন কি করব? আমি তো এখানে কারোরই চিনি না, আমি কার থেকে হেল্প নেব এখন? হায় হায়, এখন কি করি আমি? দেখি এবার মনে হয় একটা অটো দেখা যাচ্ছে, বাইরে একটু বলে দেখি আমার হেল্প করে নাকি। ও ভাই, একটু দাঁড়াবেন প্লিজ। ও ভাই, আমি বিপদে পড়েছি ভাই, আমার গাড়ির চাকাটা পাঞ্চার হয়ে গেছে, প্লিজ ভাই একটু হেল্প করেন।
ভাই 2 দিন এসে টায়ার টিপ কিনছি ভাই, কোনো হেল্প করতে পারবো না, সরি ভাই। চিনি না জানি না, ওনার হেল্প করবো না।
ও ভাই একটু দাঁড়াবেন প্লিজ ভাই, দাঁড়ান। ও ভাই, আমি এই বিপদে পড়েছি, আমার গাড়ির চাকাটা পাঞ্চার হয়ে গেছে, একটু হেল্প করেন প্লিজ ভাই।
ভাই আমি হেল্প টেল্প করতে পারবো না ভাই, আমার কাজ আছে। ঘরের খেয়ে পরের মহিষ তাড়াতে আইছি না এই রোডে।
আসলে এই সমাজটা যেন কেমন হয়ে গেছে, কেউ বিপদে পড়লে কেউ সাহায্য করতে চায় না। দেখি আর এক ভাই আসতেছে, কি বলে। ও ভাই, ভাই একটু দাঁড়ান ভাই, অনেক বিপদে পড়েছি ভাই। ভাই আমার গাড়ির চাকাটা পাঞ্চার হয়ে গেছে ভাই, অনেকক্ষণ ধরে পড়ে আছি ভাই, অনেকজনকে বলছি কেউ একটু হেল্প করে না।
ভাই আমি এইমাত্র গাড়ি বের করেছি, আমি কোনো সাহায্য করতে পারবো না, সরি ভাই, আপনি অন্য কাউকে দেখেন। ভাই আসলেই বিপদে পড়েছে, আমার মনে হয় আমার আগে অনেককেই বলেছে, কেউ মনে হয় সাহায্য করেনি। আমরা যদি সাহায্য না করি তাহলে করবে কে? আমরা তো অটো ড্রাইভার, অটো ড্রাইভারদের যদি সাহায্য না করি তাহলে করবে কে? এইমাত্র বেরোলাম, বউনি করতে পারিনি, তার মধ্যে একজন বিপদে পড়েছে, যাই ভাইয়ের একটু সাহায্য করি। ও ভাই, ভাই স্পায়ারটা নেন, আর আগে আপনার বিপদ থেকে আপনি উদ্ধার হন, তারপর গ্যারেজে চলেন, গ্যারেজে যেয়ে আমার স্পায়ারটা আমাকে ফেরত দিয়ে নেন।
ভাই আপনি যে আমার আজকে যে উপকারটা করলেন ভাই, আসলে আপনার মতো কিছু ভালো লোক এই সমাজে আছে বিধায় ভাই বিপদগ্রস্ত মানুষগুলো বিপদ থেকে রক্ষা পায়। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আসলে আমরা ড্রাইভাররা তো ভাই ভাই। আমরা চলার পথে রাস্তায় অনেক ড্রাইভার ভাইদের এভাবে বিপদে পড়তে দেখি, আমরা চাইলেই তাদের সাহায্য করতে পারি, কিন্তু করি না। তাই আসুন আমাদের মানবিক বিবেককে জাগিয়ে তুলি এবং তাদের বিপদে সাহায্য করি। ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ধন্যবাদ।